আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওতে যে আপনার বকনা বাছুরটি দেখা যাচ্ছে এর বয়স আজকে আনুমানিক ত্রিশ দিনের মতন। গত বাইশ তারিখে বাজারে এর মাকে হচ্ছে গাড়ি থেকে নামানোর সময় পাটি ভেঙে যায়। এরপরে ওর মাকে হচ্ছে কসাইয়ের কাছে বিক্রি করে দেওয়া হয় মাংস হিসেবে। এরপরে বাছুরটি দেখার পরে অনেকটাই ভালো লাগে এবং মায়া লাগে। সেইখান সেখান থেকে আমি বাছুরটি তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ক্রয় করি এবং সেই দিনের পর থেকে বাইশ তারিখ থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ওকে আমি পরিপূর্ণ যত্ন সহকারে বেড়ে তুলতে সক্ষম হয়েছি। তো অবশ্যই দোয়া রাখবেন, আল্লাহ পাক যেন ওকে ভালো কিছু করার, ওকে যেন ভালোভাবে যত্ন বা ভালো কিছু করার তৌফিক দান করে আমার জন্য। আর ওর জন্য আমার প্রতিদিনের খাবারের তালিকায় থাকছে এখন পর্যন্ত সকালবেলা হচ্ছে এক কেজি গরুর দুধ, সকালবেলা হচ্ছে সকালবেলা এক কেজি গরুর দুধ, আচ্ছা দিচ্ছি দাঁড়া, গরুর দুধ হচ্ছে এক কেজি এবং ভাতের মার, এটা হচ্ছে ভাতের মার, ভাতের মার হচ্ছে এক কেজি। এভাবে দুই কেজি হচ্ছে সকালবেলা এবং বিকেলবেলা দুই কেজি প্রতিদিন হচ্ছে ওর খাবার। আর ভাতের মারটা দেওয়ার কারণটাই হচ্ছে মানে ওর খাবারের কস্টিং একটা কমে নিয়ে আসার জন্য। তো এখন সকাল এবং বিকাল এভাবে ওকে চার কেজি খাবার দেওয়া হচ্ছে টোটাল, দুই কেজি দুধ এবং দুই কেজি ভাতের মার। তো এখন পর্যন্ত ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ আছে। তো অবশ্যই আপনারা দোয়া রাখবেন, এখান থেকে আল্লাহ পাক যেন আমাকে ভালো কিছু প্রতিদান দিয়ে দেয় বা এখান থেকে যেন ভালো কিছু করার তৌফিক হয়। কারণ আমি যদি বলি বাছুরটার মান সম্পর্কে, বাছুরের কোয়ালিটি খুবই ভালো আর এটার পার্সেন্টেজও খুব মোটামুটি ভালো। কারণ পুরোপুরি এখন আয়ত্তে চলে আসছে, এখন কন্ট্রোলে চলে আসছে। এখন প্রায় ওর সব কিছুই আমি সকাল এবং বিকাল রাত তিন বেলা ওর যত্ন নিতে হয়। তো অবশ্যই আমার জন্য এবং আমার এই বাছুরের জন্য দোয়া রাখবেন, আল্লাহ পাক যেন ভালো কিছু করার তৌফিক দান করে। এবং আজকের ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।